2023 সাল থেকেই মধ্যপ্রাচ্যে চলমান সংঘাত নতুন করেই ভয়াবহ রূপ ধারণ করেছে। israel ফিলিস্তিনের গাজা ভূখণ্ডে সরাসরি স্থল অভিযান শুরু করার পর থেকেই অঞ্চল জুড়ে উত্তেজনা চরমে পৌঁছায়। দীর্ঘ এই অভিযানে লক্ষাধিক নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছে বলে বিভিন্ন আন্তর্জাতিক সূত্রে জানা গেছে। নিহতদের মধ্যেই নারী ও শিশুর সংখ্যা ছিল 60%-এরও বেশি। শিশুদের ওপর নির্বিচারে বোমা হামলা, নারীদের ওপর সহিংসতা এবং সাধারণ মানুষের ঘরবাড়ি ধ্বংসের দৃশ্য বিশ্বজুড়ে তীব্র প্রতিক্রিয়ার সৃষ্টি করে। এই অভিযানের সময় ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে ত্রাণবাহী গাড়ি, মেডিকেল টিম এবং অ্যাম্বুলেন্স লক্ষ্য করেই হামলা চালানোর অভিযোগ উঠে আসে। ফলে গাজা উপত্যকায় ভয়াবহ মানবিক সংকট দেখা দেয়। খাদ্য, পানি ও চিকিৎসার অভাবে লাখো মানুষ চরম দুর্ভোগে পড়ে। মুসলিম বিশ্বের বিভিন্ন দেশ ফিলিস্তিনের পক্ষে অবস্থান নিলেও কূটনৈতিক সমর্থনের বাইরে সরাসরি সামরিক পদক্ষেপে কেউ এগিয়ে আসেনি। এই প্রেক্ষাপটে ইরান ধীরে ধীরে গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে শুরু করে। বিভিন্ন সূত্রে জানা যায়, শুরুতেই ইরান ফিলিস্তিনিপন্থী একাধিক গোষ্ঠীকে অস্ত্র, প্রযুক্তিগত সহায়তা ও প্রশিক্ষণ প্রদান করে। তবে পরিস্থিতি দ্রুতই অবনতি ঘটলে সাম্প্রতিক সময়ে ইরান সরাসরি ইসরায়েলের সঙ্গে সংঘাতে জড়িয়ে পড়ে। এর ধারাবাহিকতায় গত রাতে ইসরায়েলের একাধিক গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনা লক্ষ্য করেই ব্যাপক ড্রোন হামলা চালানো হয়। হামলায় ব্যবহৃত ড্রোনগুলো ছিল অত্যন্ত উন্নত প্রযুক্তির স্টেলথ ড্রোন, যা প্রচলিত রাডার ব্যবস্থা শনাক্ত করা অত্যন্ত কঠিন। সামরিক বিশ্লেষকদের মতে, এই ড্রোনগুলো দীর্ঘ পথ অতিক্রম করে নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। ইসরায়েলের বহু আলোচিত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম এই হামলা প্রতিহত করতে ব্যর্থ হয়। বিভিন্ন সামরিক সূত্র জানায়, একের পর এক ড্রোন প্রতিরক্ষা বলয় ভেদ করে গুরুত্বপূর্ণ ঘাঁটিতে আঘাত হানে। এতে ইসরায়েলের অন্তত 39 জন সেনা নিহত হয় এবং বহু সেনা গুরুতর আহত হন। পাশাপাশি একাধিক সামরিক স্থাপনা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। হামলার পর ইসরায়েলি সেনাবাহিনী উচ্চ সতর্কতা জারি করে। দেশজুড়ে বিমান হামলায় সাইরেন বেজে ওঠে এবং সাধারণ নাগরিকদের নিরাপদ আশ্রয়ে যাওয়ার নির্দেশ দেওয়া হয়। ইসরায়েলের নিরাপত্তা মন্ত্রক জরুরি বৈঠকে বসে পরিস্থিতি পর্যালোচনা করে। প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এই হামলাকে দেশের নিরাপত্তার জন্য একটি বড় হুমকি হিসেবে উল্লেখ করেছেন বলে রাজনৈতিক সূত্রে জানা গেছে। অন্যদিকে তেহরান থেকে দেওয়া এক বিবৃতিতে ইরানের প্রেসিডেন্ট জানান, এই হামলা ছিল ফিলিস্তিনে চলমান মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে একটি শক্ত বার্তা। তিনি বলেন, ইরান যুদ্ধ চায় না, তবে নিরীহ মানুষের ওপর চলমান হামলার বিরুদ্ধে চুপ করে বসে থাকাও সম্ভব নয়। প্রয়োজনে ইরান আরও কঠোর পদক্ষেপ নিতে প্রস্তুত বলেও তিনি ইঙ্গিত দেন। এই ঘটনার পর আন্তর্জাতিক অঙ্গনে ব্যাপক প্রতিক্রিয়া দেখা দিয়েছে। যুক্তরাষ্ট্র পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করেছে বলে কূটনৈতিক সূত্রে জানা গেছে। ওয়াশিংটনে জরুরি বৈঠক ডাকা হয়েছে এবং মধ্যপ্রাচ্যে অবস্থিত মার্কিন সামরিক ঘাঁটিগুলোতে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। সূত্র জানায়, যুক্তরাষ্ট্রের বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। বিশেষ করে মধ্যপ্রাচ্যে অবস্থিত মার্কিন ঘাঁটিগুলো ইসরায়েলের মতোই উন্নত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার ওপর নির্ভরশীল হওয়ায় সেগুলোর নিরাপত্তা নিয়েও নতুন করে ভাবা হচ্ছে। বিশেষজ্ঞদের মতে, ইরান এই ড্রোন হামলা মধ্যপ্রাচ্যের শক্তির ভারসাম্যে বড় ধরনের পরিবর্তন ইঙ্গিত দিচ্ছে। এতদিন ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা প্রায় অজেয় বলে মনে করা হলেও এই হামলা সেই ধারণাকে চ্যালেঞ্জের মুখে ফেলেছে। এদিকে আন্তর্জাতিক মহল আশঙ্কা করছে, এই সংঘাত আরও বিস্তৃত আকার ধারণ করতে পারে। ইসরায়েল পাল্টা হামলায় যাবে কিনা তা নিয়ে জল্পনা চলছে। এই সঙ্গেই কূটনৈতিক সমাধানের সম্ভাবনাও আলোচনায় রয়েছে। মধ্যপ্রাচ্যে চলমান এই উত্তেজনাপূর্ণ পরিস্থিতি শেষ পর্যন্ত কোন দিকে মোড় নেবে তা এখনও অনিশ্চিত। তবে একটি বিষয় স্পষ্ট, এই ড্রোন হামলার পর অঞ্চলটি আগের যে কোনো সময়ের চেয়ে আরও অস্থির হয়ে উঠেছে। পুরো বিশ্ব এখন তাকিয়ে আছে পরবর্তী ঘটনার দিকে।